দাদা মনটা কি তোমার খারাপ নাকি? হ্যাঁ
বড় শান্তি বুকের মাঝে, শান্তি নাই রে, শান্তি নাই।
শান্তি থাকতো দাদা, জায়গাটা শ্যামা আসলো, বাতাস আসলো দাদা, এটা গান হইলে ভালো হইতো।
হ্যাঁ ভালাই কইছ, বাতাস আছিন, একটা গান হইলে আসলে মনে ভালাই লাগে। এক কাজ কর, গানটা তুই গা।
এটা আমার কালকে সর্দি কফ বয়ে বসছে গলার মধ্যে, তখন রকি গানটা গান।
রকি, তুই গান পারিস? গান একটা গান।
না তো ভাই, তবু তুমি কইছো দাদা সেজন্য একটা গান কোনই লাগবে। এই ছোট্ট একটা লায়ক, এটা হিরো লিয়ের আর কি আছে।
আসসালামু আলাইকুম দাদা।
দাদা
দাড়ি মুড়ি ভালো আছে
দাদা সালাম
বস এখানে, বস
দাদা?
আলাইকুম।
পিছে বইয়াম নাকি?
এখানে বস।
পিছেই কিছু দিতা দাদা, আইলাম তোমার বুকলো চলতাছি
দাদার মনে শান্তি নাই।
চলতাছি।
এখন আমাদের মাঝে আমাদের রকি একটি গান শোনাবে।
আমার কথা শুনে লোক দাদা, তোমার মনে যদি না শান্তি আঙ্গুর মনে কি থাকবো দাদা? তুমি বুঝো না দাদা, তোমার মনে শান্তি না থাকলে আঙ্গুর মনে শান্তি থাকবো?
চুপ থাক, এখন গান শুনবো।
কে নে
আয় রকি, আয়, তুই ছেড়ে দা।
আচ্ছা দাদা, তাই
আয় রকি, তুই আমার সামনে আয়।
দাদা গান শুনবো।
দাদা?
আয়।
দাদার যে ভালো লাগে এটা ভালো গান বলে শোনা আমাদের।
বাইরে ছিলাম মাগো বাইরের হাওয়ায়, কর্মের দোষে আজ এলাম জেলখানায়।
বাহ বাবা,
বাইরেই ছিলাম মাগো বাইরের হাওয়ায়, কর্মের দোষে আজ এলাম জেলখানায়। দেখছো নি মা, শুনছো নি মা জেলখানার সুখ, সারা রাত তো পাইলট পাঠাই বাঙি পাঠাইবো। আর সহে না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। কেউ বা ঘুমাই ফুলের বিছানায়, আবার কেউ বা ঘুমাই টয়লেটের কোনায়। কেউ বা ঘুমাই ফুলের বিছানায়, আবার কেউ বা ঘুমাই টয়লেটের কোনায়।
কি গান শোনাইলো?
তাইতেও মা ছিলাম ভালো, আজকে কি হলো? হাতে পায়ে লোহার শিকল পরিয়েই দিল। কালকেও মা ছিলাম ভালো, আজকে কি হলো? হাতে পায়ে লোহার শিকল পরিয়েই দিল। আর সহে না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না।
বাহ দাদা বাহ। ও বাবা।
না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। আজকে মামা ছিলাম ভালো, জমাদার এসে ফাইল ফাইল করে, ফাইলে মাগো শুয়া থাকলে মায়ের দূরি করে। আর সহে না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। কেউ বা ঘুমায় ফুলের বিছানায়, আবার কেউ বা ঘুমায় ডেরিনের কোনায়। দয়া করে ভাই কেউ জেলখানা যাওয়া আশা করেন না।
রে রকি, তুই এত সুন্দর গান করিস, তোর দাদার মনটা শান্তি করে দিলি।
এ দাদা, দাদা তুমি খুশি হয়েছ?
আবার খুশি মনি মাগার দুনিয়া ঠুরকা খুশি। আজ তারা সবাই আমার রকির জন্য একটা হাততালি দে। হ্যাঁ শোন রকি, তুই তো তোর তো মোবাইল ফোন নাই, মাঝে মাঝে ফোন করতে গেলে তো তুই একটা গান শোনা যায়।
নাই
রাখ, তোকে আমি এই মোবাইলটা দিলাম, ধর।
না দাদা, লাগবে না।
আরে রাখ পড়া, তোকে দিছি, তুই রাখ।
আচ্ছা দাদা, তুমি খুশি হয়ে দিছো দেখে নিলাম।
হ্যাঁ দাদাই দিচ্ছে, কুচি সারা দিচ্ছে, রাখ।